আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কোনো ইন্ট্রো ছাড়াই আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। লাস্ট কয়েকদিন হলো বেশ কিছু কারণের জন্য রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, আর দিলেও টুকিটাকি রিলস টিলস এইসবই। আপনাদের সাথে আগের মতো মন খুলে কথা বলাই হচ্ছে না, তাই ভাবলাম আজকে হাতে বেশ কিছুটা সময় আছে, আপনাদের সাথে আমার বর্তমান লাইফ আপডেটটা একটু শেয়ার করি। এখন তো প্রায় রেগুলারই সকালবেলা আমার দিনের প্রথম কাজ হচ্ছে কোয়েল পাখির ডিমগুলোকে নেওয়া। কি যে ভালো লাগে প্রতিদিন এরকম চারটা করে ডিম পেতে। আয়াতের প্রথম সেমিস্টার পরীক্ষা চলছে, সো বেশিরভাগ সময় এখন আমার আয়াতের পিছনেই যাচ্ছে। আর আমার ফিজিক্যাল কন্ডিশন বলতে গেলে মাঝখানে কয়েকদিন বেশ একটু অসুস্থ ছিলাম, বাট এখন আলহামদুলিল্লাহ perfectly I am all right. আজকে দুপুরে আমার ওনার এক জায়গায় দাওয়াত আছে, সো উনি আর বাসায় খাওয়া দাওয়া করছে না আজ দুপুরে। প্রথমে একবার ভেবেছিলাম যে না, দুপুরে রান্নার তেমন কোনো ঝামেলাই করব না, লাগলে জাস্ট ডিম ডাল রান্না করে খেয়ে ফেলবো। বাট পরে ভাবলাম এখন যে বলছি রান্না করব না, রাতে বেলা তো মেয়েকে তো পড়াতে হবে, এর উপরে আবার রান্না বান্নার ঝামেলা। আর ইদানিং কিন্তু প্রায় প্রতিদিনই সন্ধ্যের পরে হুট করেই একেবারে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের এদিকে মনে হচ্ছে যে একটু জোরে বাতাস আসলেই ইলেকট্রিসিটি চলে যায়। দিনে বেলা অত একটা ঝামেলা না হলেও রাতে বেলা কিন্তু এই দুই বাচ্চা নিয়ে আমার বিরাট ঝামেলা পোহাতে হয়। একে তো মেয়ের পরীক্ষা, এইসব পড়াশোনার ঝামেলা আছেই, তার উপরে হলো ছোট ছেলে তো সন্ধ্যার পরে এক রুমে চুপ করে বসে থাকার মানুষ না, উনি তো এই অন্ধকারের মধ্যে একবার এই রুমে যাচ্ছে, একবার ওই রুমে যাচ্ছে। তো এর ভিতরে যদি আবার আমার রান্না বান্নার ঝামেলা নিতে হয় তাহলে বুঝতেই পারছেন আমার কি অবস্থা হবে। তাই ভাবলাম যে না, রান্নাটা করে ফেলি। আয়াতকে জিজ্ঞেস করলাম কি খেতে চায়, আয়াত বলল গরুর মাংস। সো গরুর মাংস আর ডাল রান্না করব। অবশ্য গরুর মাংসটা না একটু বেশি করে রান্না করে ফেললে মানে নিজের জন্য একটু সুবিধা। যেমন এই যে এখন রান্না করে রাখছি, কালকে দুপুর পর্যন্ত বেশ চলে যাবে এটা দিয়ে, কারণ আয়াতের বাবা তো আজকে খাচ্ছে না বাসায়। তাই রান্নাবান্না শুরু করে দিলাম। এদিক দিয়ে মাংসটা বসিয়ে ডাল টালগুলো ধুয়ে নিচ্ছি। আমার উনি বাসায় এসে পড়েছে, গোসল করতে যাবে, নতুন সাবান বের করে দিয়ে আসলাম। এখন এর ভিতরে কাজটা যত তাড়াতাড়ি গুছিয়ে ফেলা যায়। আমার এনার সবসময়ের একটা অভ্যেস হলো, উনি বাসায় যতক্ষণ থাকবে ততক্ষণ আমি কোনো কাজ করতে পারবো না, ওনার আগে পিছনে ঘুরতে ঘুরতেই আমার সময় চলে যায়। তাই যতক্ষণ শাওয়ারে আছে অতক্ষণই অ্যাটলিস্ট আমি রান্নাগুলো বসিয়ে ফেলতে চাচ্ছি। শাওয়ার থেকে বের হয়ে যদি দেখে আমি রান্না বান্নায় ব্যস্ত, খুব রাগ করে। ওনার কথা হলো, আমি বাসায় যতক্ষণ আছি তুমি আমার সাথে সাথে থাকো, বাকি সময় পারলে কাজ করো, না হলে কাজ থাক। তাই বললে কি হয় বলুন? বাট হ্যাঁ, আমি চেষ্টা করি যতক্ষণ উনি থাকে ততক্ষণ ওনার আশেপাশে থাকার।
অবশ্য এদিকে কিন্তু আমার ম্যাক্সিমাম রান্নাবান্না গোছানো হয়ে গিয়েছে। অন্য ওয়াশরুমে আয়াত গোসল করতে চলে গিয়েছে, আর আয়রান তো হলো আরাম করে শুয়ে শুয়ে টিভি দেখছে। এনার আর কি, খাওয়া দাওয়া খেলা ঘুম ছাড়া তো আর কোনো কাজ নেই। আর এই যে আমাদের লায়লা অসময়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, ডাক দিলেও ওঠার ক্ষমতা নেই ওনার। এরকমই চলছে আমার দিন, প্রতিটা দিন প্রায় একই রুটিন। জানেন একটা কথা বলি, আমি না অনেক অল্প বয়সে বিয়ে করেছি, যখন ক্লাস টেনে পড়ি তখন। আমার বিয়ের পর আমার পরিচিত অনেকেই আমাকে অনেক রকমের কথা বলেছিল যে এই ডিসিশনটা আমি রিগ্রেট করব। বিশ্বাস করুন, আজকে আমি এই অবস্থায় দাঁড়িয়ে বলতে পারি আমি আমার ডিসিশনে বিন্দু পরিমাণ রিগ্রেট করছি না। বিয়ের আমার দশ বছর হয়ে গিয়েছে, আমার দুইটা ফুটফুটে বাচ্চা আছে, একটা গুছানো সংসার আছে, একটা স্টেবল লাইফস্টাইল আছে। যারা আমাকে একসময় খোঁচা মেরে কথা বলতো তাদের এখনও দেখছি সেই ব্রেকআপ প্যাচ আপের অধ্যায় থেকে বের হতে পারেনি। আর ঠিক সেইখানে আমার হাজব্যান্ডের সাথে এত বছরের সংসারে আমাদের মেন্টালিটি এতটা মিলে গিয়েছে যে দুইজন দুইজনের পরিপূরক হয়ে গিয়েছি, কেউ কাউকে ছাড়া একদণ্ডও ভাবতে পারি না। আচ্ছা যাই হোক, ছাড়েন ওদের কথা। এদিক দিয়ে তো উনি রেডি হয়ে এখন বের হয়ে গেল, এতক্ষণ ওনার সাথে বসেছিলাম। এদিকে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আজকে গরুর মাংসটা সত্যি করে বলছি অনেক মজা হয়েছিল। আমি ভাবছি এই যে রান্নাগুলো করি, আপনারা তো দেখে ভাবেন যে স্বাদ যেন কেমন হয়। আমি ভাবছি আমার হাজব্যান্ডকে বলবো খেয়ে খেয়ে রিভিউ ভিডিও বানিয়ে দিতে, মজার হবে না ব্যাপারটা? যাই হোক, রান্না কিন্তু প্রায় শেষ, ডালের বাগারটা দিব। আর এই জায়গায় আমি ডালের বাগারটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, সো এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আমার কাছে না এরকম ঘন ঘন ডাল টমেটো দিয়ে খুব ভালো লাগে। রান্না বান্না শেষ, আয়াত খাবার টাবার নিয়ে যাচ্ছে, এখন খাওয়ার পালা। যেহেতু আয়াতের পাপা নেই, আমরা মামে দুজনেই বসে খাবো। আর খাওয়া দাওয়ার পরে একটু ঘুম দিতে হবে, ভাত ঘুম। এই যে আয়রানের কিন্তু অলরেডি ঘুম এসে পড়েছি। সো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।